আমি আছি এখন বাংলাদেশ মেট্রো রেল স্টেশন উত্তরায়। উত্তরা রেল স্টেশনে যে মেট্রো রেল আসলো, আমরা এখন মেট্রো রেলে করে উত্তরা থেকে মতিঝিলের উদ্দেশ্যে রওনা দিব। বাংলাদেশে মেট্রো রেল স্টেশন কেমন, কেমন জনগণ, সেই ধারণা দেওয়ার জন্য আমার এই ভিডিও লাইক দিবেন, কমেন্টস করবেন, নতুন নতুন ভিডিও দেখার জন্য সাবস্ক্রাইব করে রাখবেন। এই যে আমরা এখন মেট্রো রেলে ঢুকতেছি। এই যে মেট্রো রেল, সুন্দর মনোরম পরিবেশ।
দয়া করে দরজা থেকে নিরাপদ দূরত্বে দাঁড়ান। Please stand clear of the doors.
metro rail station কেমন হয় সেই ধারণা দেওয়ার জন্য আমার এই ভিডিও।
মানে দুইটা একসাথে নিয়ে আসছি তো, এখন ঢাকা ইউনিভার্সিটি কোনটা, মিরপুর 10-এর কোনটা?
যে মেট্রো রেল স্টেশন উত্তরা দিয়াবাড়ি প্রান্ত থেকে উঠলাম। এই যে পাশে যে আরেকটি মেট্রো ট্রেন উত্তরা দিয়াবাড়িতে আসলো।
ট্রেনটির গন্তব্যস্থল মতিঝিল। পরের station Uttara centre. This train is bound for Motijheel. Next station is Uttara centre.
এই যে আমরা Uttara থেকে উঠলাম। Uttara থেকে যে সামনে আরেকটি স্টেশন উত্তরা সেন্টার, এখন সে উত্তরা সেন্টারের দিকে যাচ্ছি। এই যে আপনার মিরপুর ডিওএইচএস, দিয়াবাড়ি খালি মাঠ। লাইক দিবেন, কমেন্টস করবেন, নতুন নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বাংলাদেশের মানুষের স্বপ্নের পরিবহন।
সাইফুল ভাই, আমি আপনার সাথে ছিলাম, আমাকে একটু দেখান।
এর সাথে আছে আমার বন্ধু সোহেল।
Uttara centre. দরজাগুলো বাম দিক থেকে খুলবে। দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন।
মেট্রো রেল সম্পর্কে ধারণা দেওয়ার জন্য আমার এই video.
Uttara centre. Doors will open on the left.
আমি এখন দরজা দাঁড়িয়ে আছি, দরজা খুলবো, বাইর হব, আবার ঢুকবো।
Please mind the gap.
এই যে এখন দরজা খুলবে, কেউ নাই, শুধুমাত্র একজন যাত্রী। ওকে, আল্লাহ হাফেজ।